হ্যাঁ, এতটা ফোন কিনতে হবে। আমি যা বলেছি তা করব। ঠিক আছে, দেখা যাবে। ইচ্ছে করছে জড়িয়ে ধরতে, কোথায় যে পাবো তাকে। ইচ্ছে করছে জড়িয়ে ধরতে, কাছে টেনে আনতে, কিন্তু তাকে কোথায় পাবো, সে যে বহু দূরে। সত্যই কি বন্ধু হবে? নিশ্চয়, নিশ্চয়ই বন্ধু হব। বন্ধু হব কি হয়ে গেছি একশো পার্সেন্ট, একদম একশো পার্সেন্টের থেকে একদম হান্ড্রেড পার্সেন্টে চলে গেছি। তোমার মুখটা কি সুন্দর, আমি বলবোই বলবো। ইচ্ছে করছে জড়িয়ে ধরতে, আমি বলবোই বলবো। তোমার মুখটা কি সুন্দর, আমি বলবোই বলবো। কি গায়ে দিয়েছো মাথায় নষ্ট করো না। কি গায়ে দিয়েছো মাথা নষ্ট করো না। কি গায়ে দিয়েছি? কম্বল গায়ে দিয়েছি। ঘুম পাচ্ছে কেন? আমার বন্ধুরা সব কোথায় চলে গেল সব বুঝতেই পারছি না, কোথায় সব চলে গেছে, হাঁটা দিয়েছে। আমার মনের বলা যায়, তুমি তাই, তুমি তাই গো। আমার মনের বলা যায়, তুমি তাই, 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 তুমি তাই, তুমি তাই।
কান্না পেয়ে যাচ্ছে কষ্টের গানগুলো মনে পড়াতে। চোখ দিয়ে জল এমনি এমনি ঝরছে, অশ্রু আমার। জানি না কোন বন্ধু আমাকে এত দুঃখ দিয়েছে, আমার চোখ দিয়ে জল পড়ছে কেন জানে কে। এটা এগুলো মহিলার কাজ, কাঁথা গায়ে দিয়ে লাইক করে। এটা চোখের দোষ। এটা চোখের দোষ মানে ম্যাটার বুঝলাম না, এটা চোখের দোষ।